Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন রেডি হয়ে নিচ্ছি, যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়িতে ধর্মরাজ পুজো আছে, সেই উপলক্ষে যাচ্ছি। আর তার সাথে একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে আমি আজকে ডন্ডি দেবো। আজ হচ্ছে বার, আর বারের দিনে আমাদের ডন্ডি দেয়, সেই জন্য। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সে ভোর 4টে উঠেছি, 4টে একটু খাবার খেয়ে তারপর তো আজকে সারাদিন মানে কোনো খাবার খেতে পাবো না। আর তো অনেক তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে যাচ্ছি, তো পুরোটাই তোমাদের সাথে গিয়ে একদম ওখানে গিয়ে শেয়ার করব। এখন একটু হলেও বৃষ্টিটা একটু থেমেছে। কিছুই করব না, শুধুমাত্র এই টুষ্টি মাত্র, এই অল্পর মধ্যেই যাব, কারণ প্রচণ্ড বৃষ্টি আছে। তো ওখানে গিয়ে একদম ভিডিওটা তোমাদের সাথে পুরোটাই বলবো, কিসের জন্য যাচ্ছি বা কেন যাচ্ছি পুরোটাই বলবো।
তো গাইস চলো বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপর ওখানে গিয়ে একদম পুরোটাই শেয়ার করবো। তো চলো। হ্যালো এভরিওয়ান, সো এখানে চলে এসেছি বাপের বাড়িতে, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তখন বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, মানে খুবই তাড়াহুড়োর মধ্যে সেই ভোর 4টে উঠেছি। ভোর 4টে উঠেছি, একটু চা আর একটা বিস্কিট খেয়েছিলাম। তারপর থেকে আর সারাদিন কিছু খেতে পাবো না। খেতে পাবো না বলতে হচ্ছে বাবা ধর্মরাজের পুজো হয়, তো ধরম পুজোর সময় তাতানের একটা মানসিক ছিল, যেটা কিনা আমিই করেছিলাম। তো মানসিকটা তাতান সুস্থ থাকায় আমি সেই মানসিকেরটা শোধ করব ঈশ্বরকে, মানে ধর্মরাজের মন্দিরের ওখানে। তো সেই ধর্মরাজে আজ হচ্ছে মানে বারের দিন আমাদের এখানে যারা ভক্তদের কোনো মানসিক থাকলে সেটা পূর্ণ হলে সেই ভক্তরা ডন্ডি দেয়। সো আমিও আজকে সেটা দেবো, মানে ডন্ডি কাটবো। তো আমাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, পুরো রাস্তাটায় গিয়ে তারপর বাবার থানে গিয়ে পড়তে হয়। তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আর বেশ তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম বলতে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে আজকে। তো সেই জন্য একটু বৃষ্টিটা একটু মানে ছাড়তে না ছাড়তে আমরা সমস্ত কিছু প্যাকিং করে রেখেছিলাম আর তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছি। তো আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, সো আধ ঘন্টার মতো লাগে। সেই জন্য আমরা তাড়াহুড়োর মধ্যে চলে এসেছি। আর আজকে আমি ডন্ডি কাটবো। সারাদিন আমি কিছু খাইনি, এক গ্লাস জলও পর্যন্ত খাইনি, এখনও খাইনি। সেই ডন্ডি কাটবো, তারপর সেই সন্ধ্যের সময় বা রাতের সময় কিছু খাবো। খাবো বলতে ফল, এই সকল ফল, জল, সাবুদানা, এই সকল খাবো। অন্য খাবার কোনো কিছু খেতে পারবো না। তো আমি এই জন্যই মানসিক করেছিলাম ছেলে যাতে আমার সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। ছেলের একটা ভীষণ বড় প্রবলেম হয়েছিল, সেই মানে এখানে এসেছিলাম, সেটাও দেখতে পাইনি, পুজো দেখতে পাইনি। ছেলেকে নিয়ে আমাকে ডক্টরের কাছে যেতে হয়েছিল, আর ছেলে প্রচণ্ড পরিমাণ কষ্ট পাচ্ছিল। তাই আমি ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, ঈশ্বর তুমি আমার ছেলেকে সুস্থ রাখো, আমি তোমার কোনো এক বছর মানসিক এটা আমি ডন্ডি কাটবো। তো তাতান আমার ভালো আছে, সুস্থ আছে, একটা মায়ের কাছে এর থেকে বেশি কী পাওয়া হতে পারে বলো? একটু মানে আমার কষ্ট হবে, কিন্তু সেই কষ্টটা কষ্ট না যদি আমার ছেলে ভালো থাকে। তো সেই পর থেকে আমি মানসিক করার পর থেকে ছেলে আমার একদম সুস্থ, আর ঈশ্বর ওকে ভালো রেখেছে। তাই আমি ওই আজকে ডন্ডিটা কাটবো। তোমার দাদাভাই এসেছে, ছুটি পেয়েছে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আজও এখনও কিছু খাইনি, এক গ্লাস জলও না, সে ভোরে চা বিস্কিট খেয়েছি 4টের সময়, ব্যাস। তারপর ডন্ডি কাটা হবে, তারপর খাবো ফল মূল এ সকল। তারপরও কিন্তু কালকেও খেতে পারবো না, কালকে পুজো হবে 3টে 4টে পর্যন্ত, তারপর আমি মানে অন্ন খেতে পারবো। তো চলো, এই ছিল আজকে, তো পুরোটাই কিন্তু আজকে শেয়ার করব। তো এখন যাচ্ছি স্নান করব, তারপর ডন্ডি কাটবো। আর ছেলেটা না শরীরটা সেরকমভাবে ভালো নেই।
ঠাকুরকে প্রণাম করো তো না দেবো।
তো আমার ডন্ডি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি খাবো ফল এই সকল। আজকে আর সেরকমভাবে কিছু খাবো না, শুধু ফল জল খাবো। তো মা ওদিকে আমার খাবার রেডি করছে, সেগুলো খাবো। কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো একটু তো কষ্ট হয়েছে, কারণ অনেকটা ছিল, তো একটু কষ্ট হয়েছে, তো ঠিক হয়ে যাবে।
এ কাদা বোতল, আমাদেরকে বোতল ফোতল দিস না।
তোকে এদিকে লাগছে একটা, তুমি একটু খাও।